Hello guys, welcome to my channel B T S Taekook Imagination Stories. বিশেষ বার্তা, এখানে গল্পগুলো শুধুমাত্র এন্টারটেইনমেন্ট পারপাসে বানানো হয়, কোনো আইডলকে ছোট করা হয় না।
तेरा होने लगा हूँ।
এই রে, কাকাকে এখনই আমাকেই দেখতে হলো। উফ, এবার আমি কি করি?
কি হলো ম্যাডাম কন, আপনি কই যাইতাছেন? আপনার কিন্তু বাইরে যাবার নিষেধ আছে, আপনি যাইবেন না। আপনি কন আমারে আপনার কি লাগবো, আমি আইনা দিতাছি, আর নইলে কিন্তু আমি সাহেবরে ফোন দিয়া কমু যে আপনি বাইরে যাইতেছেন।
কাকা, এই তো আমি একটু পান সুপারি খাবো বলে তাই আমি পান সুপারি আনতে যাচ্ছি।
তাহলে ম্যাডাম আপনি আমাকে বলতে পারেন, আমি তো আয়না দিতেছি আপনারে, আপনি আবার কষ্ট কইরা বাইরে কেন যাইতেছেন? তাছাড়া স্যার আপনারে তো বাইরে যেতে বারণ করছে, আপনি যাইবেন না ম্যাডাম। আপনি আমারে বলুন আপনি কি পান সুপারি খাইতে চান, আমি এনে দিতেছি।
পান সুপারির আবার ভাগ আছে নাকি কাকা? হ্যাঁ, জানতাম না তো।
আপনি ওসব বাদ দিন ম্যাডাম, আমি আপনার আয়না দিতেছি পান সুপারি, আপনি বাইরে যাইবেন না।
ঠিক আছে তাহলে তাই যাও কাকা, তুমি গিয়ে নিয়ে এসো, আমি তাহলে ভেতরে গেলাম। হ্যাঁ যাই তাহলে ভেতরে।
হ্যাঁ ম্যাডাম যান, আপনি ভেতরে যান, আমি আয়না দিতেছি আপনারে।
উফ, এই কাকার জন্য তো আমি পালাতেও পারলাম না। এবার আমি কি করব কি করবো এবার আমি? আমাকে এই শয়তানের হাত থেকে মুক্তি নেই নাকি? ও মা গো, ধ্যাৎ, ভাল লাগে না। কি করবো এবার আমি? হ্যালো আমার জানু, কি করছে আমার জানটা? পালানোর চেষ্টা ফেষ্টা করছে নাকি? তাহলে বলে রাখি, ওসব বৃথাই করছো সোনা, পালানোর চেষ্টা করে কোনো লাভ নেই। আমি অফিসে থাকতে পারি, কিন্তু আমার মনটা তো সারাক্ষণ তোমার কাছে আছে, বোঝার চেষ্টা করো। অসভ্য শয়তান, একটা অসভ্য, আমাকে ফোন করে এখন এসব নাটকের কথা বলছে, যত সব। কি হলো, চুপ করে রয়েছো কেন? ও, মনে মনে আমাকে বকা দিচ্ছ বুঝি? তা দাও দাও, যত খুশি দাও, কিন্তু শোনো, ওসব পালানোর চেষ্টা একদম করো না। আমি আসার আগেও বলেছি আর এখনো বলছি, পালানোর চেষ্টা বাদ দাও। তে পাখি। তে Jungkook এর কথা শুনে Jungkook এর মুখের উপর ফোন কেটে দেয়, আর Jungkook অফিসে বসে মুচকি মুচকি হাসতে থাকে। আসলে Jungkook দারোয়ান কাকাকে বলে গেছে তের উপর নজর রাখতে, আর দারোয়ান কাকাই তাকে খবর দিয়েছে তে পালিয়ে যাচ্ছে। তাই Jungkook জানতে পেরে তেকে ফোন করে এইসব কথা বলে। কিন্তু তেকে যে কোনো মূল্যেই পালাতে হবে। তে ভাবছে সে কিভাবে পালাবে, সে গেট দিয়ে তো পালাতে পারবে না, কারণ সেখানে কাকা পাহারা দিচ্ছে। তার অর্থাৎ তার সে সামনের গেট দিয়ে পালাতে পারবে না, তাহলে সে কিভাবে পালাবে?
তখনই তের মাথায় একটা প্ল্যান আসে। আচ্ছা, আমি তো বাথরুমের জানলাতে পালাতে পারি। হ্যাঁ, বাথরুমের জানলাটা মানছি একটু ছোট, কিন্তু সেখান দিয়ে পালানো যাবে। একটু কষ্ট হবে কিন্তু পালানো তো যাবে। আমাকে তাহলে বাথরুমের জানলা দিয়ে পালাতে হবে, আর ওই পিছন দিকে তো কেউ গার্ডও দিতে যাবে না, তাহলে আমি ওখান দিয়ে পালাতে পারবো। ইয়েস, আইডিয়া পেয়ে গেছি। তে তাড়াতাড়ি করে বাথরুমে যায়, কিন্তু বাথরুমে গিয়ে সে আরেক সমস্যার মুখোমুখি হয়, কারণ বাথরুমের জানলায় তো থাক থাক কাচ দেওয়া, এই কাচগুলো খুলবে কিভাবে? ওখানে তো স্ক্রু দিয়ে লাগানো আছে। তাহলে তে তাড়াতাড়ি করে তার মাথার একটা ক্লিপ খোলে আর তারপরে সেই স্ক্রুগুলোকে খোলার চেষ্টা করে। একটা পর্যায়ে সেই স্ক্রুগুলো খুলতেও পেরে যায় আর তারপর সেই জানলাটা সে খুলে ফেলে। উফ, জানলাটা শেষমেশ খুলতে পারলাম, কিন্তু এবার এখান থেকে আমি বেরোবো কিভাবে? জানলাটা তো অনেকটা উঁচু আর অনেকটাই ছোট, বেরোতে পারবো তো আমি? কি জানি ভগবান কি হবে। এরপর তে ছুটে রুমে যায় আর তারপরে গিয়ে তার ফোন আর পার্স নিয়ে আসে। কোনো রকম জামা কাপড়ের ব্যাগ নিয়ে আসতে পারেনি, কারণ ওইটুকানি জানলা দিয়ে কোনো কিছুই সে বের করতে পারবে না। তাই সে তার প্রয়োজনীয় জিনিস অর্থাৎ ফোন, পার্স এইটুকুই নিয়ে বেরিয়ে যায়। এবার তে বাথরুমের জানলার সামনে একটা টুল রাখে আর তারপরে ওঠে এবং আস্তে করে ওই জানলার উপরে চাপ দিয়ে সে জানলার বাইরে বেরিয়ে যায়। উফ, শেষমেশ বেরোতে পারলাম। উফ ভগবান, বাঁচালে তুমি আমাকে। এবার আমাকে আর কে আটকায় দেখি, কার সাথে আমাকে আটকায়। আমি তো আর এখানে থাকবোই না, আমি পালিয়ে যাবো, আর এমন জায়গায় পালাবো না যে তুই আমাকে চেয়েও খুঁজতে পারবি না। শয়তান যে জেকে তুই লুকিয়ে লুকিয়ে বাড়ির পিছনের পাঁচিল টপকে বেরিয়ে যায় আর ছুটতে থাকে। পিছনের রাস্তাটা একেবারেই বলতে গেলে ফাঁকা, তাই তে ছুটতে অনেক বেশি সুবিধা হয়। সে ছুটতে ছুটতে চলে যায় স্টেশন। কাকু, কাকু আমাকে একটা ট্রেনের টিকিট দাও না, ট্রেনের টিকিট। টিকিট কাউন্টারের সামনে ছুটতে ছুটতে এসে কথাটা বলে তে।
কোথায় যাবে মা তুমি? আমাকে জায়গার নাম বলো, তবে তো আমি ট্রেনের টিকিট দেবো।
আ আমি আমি দিল্লি যাব, আমি দিল্লি যাব, আমাকে দিল্লির ট্রেনের টিকিট দাও না কাকু, প্লিজ।
দিল্লি? তার জন্য তো আগে থেকে ট্রেন বুক করে রাখতে হয়। তো তুমি এখন এসে বলছো যে টিকিট লাগবে? কবে যাবে তুমি? আজকেই যাবে? আজকে গেলে আবার ট্রেনের টিকিট এখনই বলছো, এগুলো তো সব আগে থেকে বুক করে রাখে মা।
না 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 না, আমাকে আমাকে লোকাল ট্রেনের টিকিট দাও, লোকাল ট্রেনের টিকিট দাও, আমি লোকাল ট্রেনেই যাব, লোকাল ট্রেনেই আমি দিল্লি যাব।
লোকাল ট্রেনে দিল্লি? আচ্ছা দেখছি, তুমি বাইরে বসে অপেক্ষা করো, আমি দেখছি কি করা যায়।
তে অসহায়ের মতো বেঞ্চের উপর গিয়ে বসে আর ওখানে ঘুমিয়ে পড়ে।
এই যে, এই মেয়ে, ওঠো। এ কি, ওঠো।
হ্যাঁ, কে? ও ও টিকিট, আমার টিকিট।
কাকু, আমার টিকিটের ব্যবস্থা হলো কাকু?
হ্যাঁ হয়ে গেছে, না সে টিকিটটা নিয়ে যাও, কিন্তু হ্যাঁ পাঁচশো টাকা দিতে হবে বলে দিলাম আগে থেকেই।
হ্যাঁ হ্যাঁ, সে যত টাকা লাগে আমি তত টাকাই দেবো, কোনো অসুবিধা নেই। তুমি শুধু আমাকে টিকিটটা দিয়ে দাও, ব্যাস, তাহলেই হবে। এখন তে ট্রেনে বসে আছে আর ভাবছে তার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো, তার সাথে কি হয়ে গেল। দীর্ঘ চব্বিশ ঘন্টা পর তে এসে পৌঁছালো দিল্লিতে। শেষমেশ আমি চলেই এলাম। এবার আর আমাকে কেউ খুঁজে পাবে না, কেউ না। এবার শুধু আমাকে মাসিমণির বাড়িটা খুঁজে বের করতে হবে, কিন্তু মাসিমণির নাম্বার তো আমার কাছে নেই। আমি মাসিমণির বাড়ি খুঁজবো কিভাবে? কি করি আমি? উফ, আচ্ছা দেখি, মাসিমণির বাড়ির ঠিকানা তো আমার কাছে আছে, কিন্তু আদৌ ওরা এখন সেই বাড়িতে থাকে কিনা সেটা তো ভাববার বিষয়। তবে একবার লোককে জিজ্ঞেস করেই দেখি, পুরোনো বাড়ির কাছে যাই না, তারপরে দেখা যাবে কি হবে। হুম, তারপর তে এগিয়ে যায় আর সামনের একটা অটোওয়ালাকে গিয়ে জিজ্ঞেস করে, দাদা আপনি ঠিকানাটা কোথায় একটু বলতে পারবেন? আমাকে এখানে একটু নামিয়ে দিন না প্লিজ।
ও মা দিদি, এটা তো অনেক দূর। ও না না, অত দূর আমার এই অটো যাবে না, আপনি যান যান।
প্লিজ দাদা চলো না, এরকম করো না প্লিজ। দেখো আমি তোমার ছোট বোনের মতো, প্লিজ চলো না। আর তোমার যত টাকা লাগে আমি তত টাকাই দেবো, কোনো অসুবিধা নেই। চলো না প্লিজ, প্লিজ, তোমার পায়ে পড়ে চলো না গো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বসুন বসুন, উঠুন, অটোতে উঠুন।
Thank you দাদা, thank you. হ্যাঁ হ্যাঁ, এবার চলো চলো চলো। এরপর তে তার গন্তব্যস্থলে এসে পৌঁছায় আর তারপর
আরে আসছি রে বাবা আসছি, কি এত কলিং বেল দেয় রে, উফ মাথা খারাপ করে দিল তো। কে রে বাপ? আহ ওমা তে তুই? ওমা মারে, আয় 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 আমার বুকে আয়, তোকে কতদিন পর দেখলাম, ওরে আমার মারে।
এই বলে জিন তেকে জড়িয়ে ধরে। জিন হলো তের মাসি।
আয় আয় মা ভেতরে আয়, কতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবে, আয় আয় ভেতরে। হ্যাঁ রে তোর এরকম বিধ্বস্ত অবস্থা কেন রে? আর তাছাড়া তোমাকে দিদি জামাইবাবু কিছু তো বললো না তুই আসছিস। আর তাছাড়া শুনলাম নাকি তোর বিয়ে হয়েছে, আমি তো কত কিছু শুনলাম, কিন্তু কি অবস্থায় বলতো মারে। হ্যাঁ রে তুই বস, তো জামাই কেমন, জামাই কেমন আছে, কোথায় সে, সে আসেনি?
আহা মাসিমণি, এবার তুমি থামো, এক নাগাড়ে কত প্রশ্ন করলে বলো তো, একটু দম নাও, দম নিয়ে আমাকে প্রশ্ন করো। আর শোনো, সব জামাই ঠামাই বলবে না, আমাকে যে বিয়ে করছে সে জোর জবরদস্তি বিয়ে করেছে, তাকে আমি নিজের বর বলে মানি না, হাজবেন্ড বলে মানি না, তাই আমার সামনে তাকে জামাই একদম বলবে না।
আচ্ছা আচ্ছা বাদ দে সব, সে না ঠিক আছে, তুই অনেক ক্লান্ত, যা আগে ফ্রেশ হয়ে আয়, তারপর আমি খেতে দিচ্ছি, খেয়ে দে সব কথাবার্তা বল।
তে আয়, তাড়াতাড়ি খেয়ে নিবি, আয়, জলদি জলদি আয়।
ওহ মাসিমণি, তোমার হাতের রান্না আমি কতদিন পর খেলাম। উফ, আমার যে কি লাগছে খেতে। উম হুম হুম, এত টেস্ট! তুমি এত ভালো রান্না করো কিভাবে?
যা, এতটাও ভালো রান্না করি না আমি তো আর দিদির মতো অত ভালো রান্না করতে পারি না। যাই হোক, চা রান্না করেছি, খেয়ে নে এবার। আয়, তারপর তোর সাথে দুটো কথা আছে, আয়।
খাওয়া দাওয়া শেষে জিন আর তে গিয়ে সোফায় বসে।
তে এবার বল তো কি হয়েছে, তোর সাথে কি ঘটেছে? সেদিনকে দিদি আর জামাইবাবু ফোন করে অনেক কান্নাকাটি করেছে আমার কাছে। বল না রে মা, কি হয়েছে? আমার যে খুব ভয় করে তোকে নিয়ে, খুব চিন্তা হয়। বল না রে বাবু, কি হয়েছে?
এরপর তে বলতে শুরু করে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্রথমেই বলি আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ আমার পরীক্ষা ছিল, তাই আজকে ভিডিওটা তাড়াহুড়া করে বানালাম। তো তোমাদের কাছে রিকোয়েস্ট যে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওটাতে লাইক করে দিও, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব তো করেই দিও। আর হ্যাঁ, পনেরো তারিখ ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল প্রেম আসক্তিতে রোমান্টিক পার্ট আসবে, তো তোমরা দেখতে কিন্তু একেবারেই ভুলো না। Thank you.